আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এক জনমত জরিপ প্রকাশ করেছে চারটি যৌথ প্রতিষ্ঠান। জরিপে BNP ও বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে হাড্ডাহাড্ডির প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত পাওয়া গেছে। জরিপের তথ্য অনুযায়ী BNP কে ভোট দিতে চায় চৌত্রিশ দশমিক সাত শতাংশ এবং বাংলাদেশ জামায়াত ইসলামকে ভোট দেওয়ার কথা ভাবছেন তেত্রিশ দশমিক ছয় শতাংশ। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাত দশমিক এক শতাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে তিন দশমিক এক শতাংশ এবং অন্যান্য দলকে চার দশমিক পাঁচ শতাংশ ভোটের সমর্থন দিয়েছে বলেই জরিপে উঠে এসেছে। আজ সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাক নির্বাচনী জনমত জরিপ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ প্রকাশ করে International Institute of Law and Diplomacy I I L D. নির্বাচনকে সামনে রেখে প্রোটেকশন বিডি ও জাগরণ ফাউন্ডেশন এবং নেরেটিভের যৌথ উদ্যোগে এই জনমত জরিপের ফলাফল প্রকাশ করা হয়। জরিপটি গত একুশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত পরিচালিত হয় বাংলাদেশের চৌষট্টিটি জেলার দুইশত পঁচানব্বইটি সংসদীয় আসনে। এতে বাইশ হাজার একশত চুয়াত্তর জন নিবন্ধিত ভোটার অংশ নেয়। জরিপটি শহর, গ্রাম ও জনসংখ্যাগত ভারসাম্য নিশ্চিত করতে স্ট্র্যাটিফাইড ও স্যাম্পলিং ডিজাইন অনুসরণ করা হয় এবং দুই হাজার বাইশ সালের জাতীয় আদমশুমারির ভিত্তিতে পোস্ট স্ট্র্যাটিফিকেশন ওয়েটিং পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। তবে জরিপের আরেকটি বিষয় উঠে এসেছে, যেখানে সতেরো শতাংশ মানুষ এখনও নির্বাচন নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। জরিপকারী প্রতিষ্ঠানের দাবি, মেশিন লার্নিং পজিশন অনুযায়ী সিদ্ধান্তহীন ভোটারদের ঝোঁক বিবেচনায় নিলে BNP র সমর্থন তেতাল্লিশ দশমিক দুই শতাংশ এবং জামায়াতে ইসলামীর সমর্থন চল্লিশ দশমিক আট শতাংশে পৌঁছাতে পারে।